Hello student, welcome to our channel by Moumita Majumdar. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের সেকেন্ড সেমিস্টারের মেজর ইংলিশের ক্লাস কিন্তু চলছে। আমি অলরেডি তোমাদের হচ্ছে তিনটা সরি চারটে ক্লাস দিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে পাঁচ নম্বর ক্লাসটা হবে, যেটা হচ্ছে ক্লাইম্যাক্স, ঠিক আছে? তোমাদের ড্রামাটিক টার্ম থেকে ইউনিট ওয়ানের যে ড্রামাটিক টার্মগুলো রয়েছে সেখান থেকে যে পাঁচ নম্বর টপিক রয়েছে ক্লাইম্যাক্স, সেখান থেকে তোমাদের আজকে আমি বোঝাবো। তার আগে বলে রাখি, তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো অনলাইনে, তারা এখানে দেওয়া দুটো নাম্বার আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই নাম্বার দুটো তোমরা কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অল কোর্স ফি রয়েছে কিন্তু ট্রিপল নাইন এবং আমাদের কোর্সের ডিউরেশন রয়েছে কিন্তু সিক্স মান্থ। চলো দেরি না করে শুরু করা যাক, ঠিক আছে? দেখো, ক্লাইম্যাক্স ওয়ার্ডটার সাথে কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই জড়িত, মানে অনেকেই আমরা কিন্তু শুনেছি যে ক্লাইম্যাক্স জিনিসটা কি। ক্লাইম্যাক্সটা কিন্তু গল্পতে বলো বা নাটকে বলো বা ড্রামাতে বলো বা ফিল্মেও কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? তোমরা ফার্স্ট সেমিস্টারে ক্লাইম্যাক্সটা পড়েছিলে কিন্তু সেটা হচ্ছে ফিগার অফ স্পিচে, সে আমি সে ব্যাপারেও কথা বলবো। বাট এই সেমিস্টারে তোমাদের ক্লাইম্যাক্সটা দেওয়া হয়েছে কিন্তু অ্যাজ এ ড্রামাটিক টার্ম হিসেবে, ঠিক আছে? দেখো, ক্লাইম্যাক্স ওয়ার্ডটা হচ্ছে গ্রিক ওয়ার্ড থেকে নেওয়া হয়েছে, যার মানে হচ্ছে তোমার ল্যাডার, মানে সিঁড়ি। দেখো, ক্লাইম্যাক্সটা জিনিসটা কি, আমরা যখন কোনো একটা ফিল্ম দেখি বা আমরা যখন কোনো একটা গল্প পড়ি বা কোনো ড্রামা যখন আমরা পড়ি বা কোনো উপন্যাস পড়ি, তখন ক্লাইম্যাক্স হচ্ছে এমন একটা টাইম, ঠিক আছে, এমন একটা সময় যেটা কিন্তু ভীষণই হচ্ছে মানে বলতে পারো যে গল্পের সব থেকে এক্সাইটিং পার্ট এটা, ঠিক আছে? এছাড়া সাহিত্যে কিন্তু এটাকে সব থেকে মানে গল্পের হচ্ছে একটা খুবই এসেনশিয়াল বা খুবই হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা এলিমেন্ট বলে কিন্তু এটাকে কনসিডার করা হয়, ঠিক আছে? মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা টার্নিং পয়েন্ট, এমন একটা টাইম গল্পের, এমন একটা সময় যেখান মানে যার পর থেকে গল্পের যে হিরো, ঠিক আছে, তার ভালো সময় বা তার খারাপ সময় চলে। তো এই যে এই টাইমটাতে মানে এই ক্লাইম্যাক্সের সময় কি হয় যে একটা গল্প একভাবে চলার পর হঠাৎ করে একটা ছন্দপতন হয়, ঠিক আছে, এবং গল্পটা কিন্তু মানে শেষের দিকে চলে যায়, মানে কনক্লুশন হয় এটার, ঠিক আছে, এটা শেষের দিকে এটার এন্ডিংটা হয়। তো ক্লাইম্যাক্সটা হচ্ছে বললামই যে যেহেতু এটা হচ্ছে ফিগার অফ স্পিচ হিসেবে কিন্তু তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছিলে। হুম ফিগার অফ স্পিচটা কি? ফিগার অফ স্পিচ হচ্ছে মনে করো যে মানে কিছু ফিগার অফ স্পিচ মানে হচ্ছে মানে এমন কিছু এক্সপ্রেশন যেগুলো হচ্ছে স্পিচটাকে বা কোনো একটা কথাকে হচ্ছে সুন্দর করে তোলে, ঠিক আছে? তো ক্লাইম্যাক্স মানে কি? ক্লাইম্যাক্স হচ্ছে তোমার কতগুলো শব্দ বা হচ্ছে কতগুলো ফ্রেজ যখন হচ্ছে পরপর মানে অ্যারেঞ্জ করা থাকে অ্যাসেন্ডিং অর্ডারে, এবং এটাকে অ্যারেঞ্জ করা হয় হচ্ছে এর যে মানে গুরুত্বের ভিত্তিতে, ঠিক আছে, গুরুত্বের ভিত্তিতে অ্যাসেন্ডিং অর্ডারে যখন কতগুলো ওয়ার্ডকে বা কতগুলো শব্দকে যখন পরপর অ্যারেঞ্জ করা হয় তখন সেটাকে কিন্তু ক্লাইম্যাক্স বলে, ঠিক আছে? যেমন হচ্ছে I came, I saw, I conquer. তোমরা এই ওয়ার্ডটা, এই সেন্টেন্সে তোমরা অনেকেই পড়েছো যে আমি আসলাম, দেখলাম এবং হচ্ছে আমি কি মানে জয় করলাম, তো এরকম একটা ব্যাপার। তো এটা হচ্ছে তোমার ফিগার অফ স্পিচে গেল। এবার দেখো লিটারেচারে কিন্তু ক্লাইম্যাক্সের তিনটা টাইপস আছে, ঠিক আছে? আমি এখানে লিখে দিয়েছি যে থ্রি টাইপস অফ ক্লাইম্যাক্স কি কি। একটা হচ্ছে তোমার ক্রাইসিস, একটা হচ্ছে তোমার ক্যাথারসিস, আর লাস্ট ওয়ান হচ্ছে তোমার রিভিলেশন। এবার এই এই তিনটে জিনিস কি? দেখো ক্রাইসিসটা কি? ক্রাইসিস মানে হচ্ছে এটা হচ্ছে গল্পে এমন একটা টাইম, মানে ক্রাইসিস ক্লাইম্যাক্সটা এমন একটা সময় যেখানে হচ্ছে তোমার গল্পের যে প্রোটাগনিস্ট, যে মেন ক্যারেক্টার, ঠিক আছে, তার জীবনে একটা লাইফ চেঞ্জিং ডিসিশন তাকে ফেস করতে হয়। মানে এমন একটা অবস্থায় সে পড়ে বা এমন একটা পরিস্থিতির মধ্যে সে হচ্ছে পরিস্থিতির সে সম্মুখীন হয় যে তাকে কিন্তু একটা লাইফ চেঞ্জিং একটা ডিসিশন, মানে খুবই কঠোর বলতে পারো, এরকম একটা ডিসিশন কিন্তু নিতে হচ্ছে, ঠিক আছে? তো ওরকম একটা অবস্থায় কিন্তু সে প্রচণ্ড পরিমাণে দিশেহারা হয়ে যায়। তো এমন একটা সিচুয়েশন যখন আসে গল্পে, এই এই টাইমটা যখন আসে, এরকম একটা টার্নিং পয়েন্ট যখন হয়, তখন সেই ক্লাইম্যাক্সকে কিন্তু আমরা ক্রাইসিস বলছি। দেখো দুই নম্বরে আছে হচ্ছে ক্যাথারসিস। ক্যাথারসিসটা কি? ক্যাথারসিস হচ্ছে, মনে করো আমরা অনেক সময় দেখি যে গল্পে হচ্ছে কি, যখন মনে করো একটা গল্প খুব স্মুথলি চলছে এবং একটা সময় গিয়ে গল্পের যে হিরো বা গল্পের যে মেন ক্যারেক্টার থাকে, যে প্রিন্সিপাল ক্যারেক্টার, সে কিন্তু একটা বড়সড় একটা কিন্তু বাধার সম্মুখীন হয়, একটা বিপদ তার উপর দিয়ে যায়, ঠিক আছে? তো আর ওই বিপদটা বলতে পারো যে ওটা ওটাও কিন্তু মানে একটা গল্পের টার্নিং পয়েন্ট, ঠিক আছে? এবার যখন সেই বিপদটাকে সে পার করে আসে, যখন সেই শত বাধা বিপত্তি পার করে, শত বিপদ পার করে যখন সে ওভারকাম করে জিনিসটাকে, তখন যে ওই টাইমটাকে কিন্তু হচ্ছে ক্যাথারসিস ক্লাইম্যাক্স বলে। অর্থাৎ গল্পের যে মেন ক্যারেক্টার সে যখন একটা মেজর অবস্ট্যাকলকে ওভারকাম করে আসে, ঠিক আছে, এবং গল্পটা যখন এন্ডিংয়ের দিকে আস্তে আস্তে চলে যায়, তখন সেই টাইমটাকে হচ্ছে ক্যাথারসিস বলছে, সেই ক্লাইম্যাক্সটাকে হচ্ছে ক্যাথারসিস বলছে। আর লাস্ট ওয়ান হচ্ছে তোমার রিভিলেশন। রিভিলেশনটাকে রিভিল, প্রকাশ পাওয়া, কোনো কিছু সবার সামনে উন্মুক্ত হওয়া। দেখবে আমরা কোনো কোনো মুভিতেও হই বা কোনো কোনো হচ্ছে সিরিয়ালেও আমরা এরকম দেখি যে মানে মিসআন্ডারস্ট্যান্ডিং খুব বেশি পরিমাণে হচ্ছে, খুব বেশি পরিমাণে ভুল বোঝাবুঝি হয়, এবং গল্পের যে মেন ক্যারেক্টার সে কোনো একটা বিষয়, মানে যে ভিলেন হয় সে তাকে কি করে, মানে অন্ধকারে রাখে কোনো একটা ব্যাপারে, মানে তাকে কোনো কিছু একটা জিনিস তার তার কাছ থেকে আর কি হাইড করে রাখে, ঠিক আছে? তো এই রিভিলেশন ক্লাইম্যাক্সটাতে কি হয়, রিভিলেশন ক্লাইম্যাক্সে গল্পের যে হিরো সে কিন্তু ওই যে লুকিয়ে থাকা সত্যিটা, ঠিক আছে, সেটা কিন্তু সে বুঝতে পারে, সে চিনতে পারে। মানে এটার মাধ্যমে কোনো একটা ভাইটাল একটা জিনিস, ঠিক আছে, কোনো একটা ভাইটাল জিনিস কিন্তু রাইট মানে পোয়েটের সরি মানে মেন ক্যারেক্টারের সামনে কিন্তু রিভিল হচ্ছে কোনো একটা মেজর সিক্রেট, যে সিক্রেটটা জানলে হয়তো মানে অনেকটা অনেকের ক্ষতি হবে। তো এমন কিছু আর কি সিক্রেট বা কোনো ষড়যন্ত্র যেটা হচ্ছে মেন ক্যারেক্টারের বিরুদ্ধে করা হচ্ছে, তো এমন কোনো ষড়যন্ত্র বা এমন কোনো সিক্রেট সেটা কিন্তু হচ্ছে মেন ক্যারেক্টারের সামনে রিভিল হয়, তো সেটাই হচ্ছে রিভিলেশন, ঠিক আছে? এবার দেখো তোমরা, তোমাদেরকে আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি, এটা হচ্ছে তোমার মুভি বা সিরিয়ালের ক্ষেত্রে এরকম টাইপের দেখায়। এবার তোমাদেরকে আমি বলছি যে সাহিত্যের ক্ষেত্রে কীরকমভাবে ব্যবহার হয়। যেমন তোমরা হচ্ছে হ্যামলেটের নাম শুনেছো, হ্যামলেট হচ্ছে শেক্সপিয়ারের খুবই পপুলার একটা হচ্ছে ট্র্যাজেডি নাটক, ঠিক আছে? তো এটা যেহেতু বিশাল বড়, তো এখানে প্রচুর অ্যাক্ট আছে, প্রচুর সিন আছে। তো এই হ্যামলেটটার এক্সাম্পল আমি এজন্যই দিই যে হ্যামলেটটা কিন্তু মানে অনেক মানে এই ড্রামাটিক টার্মের অনেক মানে ম্যাক্সিমামটাই কিন্তু হ্যামলেটে আমরা দেখতে পাই। তো ঠিক তেমনই ক্লাইম্যাক্সটাও আমরা হ্যামলেটে দেখতে পাই। কিভাবে? তোমরা হচ্ছে হয়তো পড়েছো, যারা পড়নি না তারা শুনে রাখো। যখন আর কি হ্যামলেট মানে প্রিন্স হ্যামলেট যখন তার মাকে আর কি জানায় যে অ্যাকচুয়ালি তার বাবাকে কিন্তু মানে তার বাবা হচ্ছে এমনি মরে যায়নি, তার বাবাকে হচ্ছে তার নিজের কাকা মেরেছে, আর তার কাকা কিন্তু তার মায়ের বর্তমান স্বামী, ঠিক আছে? মানে তার বাবা মারা যাওয়ার পর তার কাকা তার মাকে বিয়ে করে। তো যখন হচ্ছে হ্যামলেট গিয়ে তার মাকে বলছে যে মানে আমার বাবাকে হচ্ছে তোমার বর্তমান স্বামী মেরেছে, সেই সময় কিন্তু পেছন থেকে কেউ একজন তাদের কথা শুনছিল লুকিয়ে, এবং হ্যামলেট কিন্তু সেটা বুঝতে পারে, এবং সেই সময় ওর মনে হয় যে পেছন থেকে হয়তো তার কাকা অর্থাৎ ক্লডিয়াস শুনছে, তাই সে রাগে একদম সব দিক ভুলে কিন্তু তাকে আঘাত করে, তার মুখ না দেখে তাকে আঘাত করে এবং তাকে মেরে ফেলে। বাট পরে জানতে পারে যে অ্যাকচুয়ালি সেটা কিন্তু অন্য কেউ ছিল। এটা হচ্ছে মানে মানে এরপর থেকে গল্পটা মানে হ্যামলেটের জীবনে কিন্তু একটা অন্য মাত্রাই হচ্ছে দুঃখের একটা ট্র্যাজেডি শুরু হয়ে যায়, ঠিক আছে? এবং গল্পটা কিন্তু আস্তে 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 মানে এন্ডিং এর দিকে চলে যায়। তো এরকম একটা টাইম মানে এরকম যখন কিছু কিছু এক্সাইটিং পার্ট থাকবে গল্পে, তখন কিন্তু সেটাকে হচ্ছে আমরা ক্লাইম্যাক্স বলছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আজকে এতটুকুই, thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।